Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Calcutta High Court LDA main নিয়ে একটা বড় আপডেট কিন্তু উঠে আসছে। তোমরা সকলেই জানো যে তোমাদের এক্সাম কিন্তু পোস্টপন হয়েছিল এবং সেই এক্সাম কিন্তু আবার হতে চলেছে। তো যেটা শোনা যাচ্ছে স্যার, যে এক্সাম কিন্তু মে মাসে এবং জুন মাসের মধ্যেই কিন্তু হবে। I repeat, মে এবং জুনের মধ্যেই কিন্তু এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে শোনা যাচ্ছে স্যার যেটা। এবং জুনের 7 তারিখের আগে, অর্থাৎ বলা হচ্ছে যে সামার ভ্যাকেশনের আগেই কিন্তু এক্সাম কিন্তু নিয়ে নেবে হাইকোর্ট। ওবিসি কেসের জন্য যেটা সমস্যা ছিল, এটা কিন্তু আলাদা। ওবিসি কেসের যে ম্যাটার, এটা সুপ্রিম কোর্টে যেটা পেন্ডিং সেটার সাথে গুলাবে না, এটা অন্য ম্যাটার, ঠিক আছে? এটা শ্রেণীবিন্যাসটা ঠিক হয়নি, সেই শ্রেণীবিন্যাস নিয়ে একটা স্যার ছিল। এবং খুব তাড়াতাড়ি মনে করা হচ্ছে যে আমরা নেক্সট উইক তার কিংবা আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাবো যে ওবিসি কেসটা হাইকোর্টের কিন্তু সমস্যা মিটে যাবে, এরকমই কিন্তু স্যার কিন্তু আপডেট উঠে আসছে। এবার অনেকে স্যার বলেছিল এই মুহূর্তে যে স্যার আমাদের রিভিশন ক্লাস কোনো রয়েছে কিনা। এবার আমি বলবো স্যার অবশ্যই আমাদের revision class Gift of the Gab Edu করাচ্ছে এবং তার সাথে সাথে গিফট অফ the Gab Edu যে আগে যে সমস্ত ক্লাস করিয়েছিল তার পিডিএফ, তার রেকর্ডিং, সেগুলোও কিন্তু তোমরা কিন্তু পাচ্ছ। তার সাথে সাথে যে 5টা মক টেস্ট আমরা নেব বলেছি এবং অলরেডি নিয়েওছি, 4টে অলরেডি আমাদের নেওয়া কমপ্লিট, সেই 5টা মক টেস্টও কিন্তু এই 2000 টাকার প্যাকেজে তোমরা পেয়ে যাচ্ছ। নববর্ষ উপলক্ষে কিন্তু এক্সক্লুসিভ স্যার কিন্তু তোমাদের জন্য একটা অফার, 2000 টাকা ওয়ান টাইম পেমেন্টে স্যার প্রিভিয়াস ক্লাসের অ্যাক্সেস থেকে শুরু করে পিডিএফ নোট, এসে থেকে শুরু করে এসে এক জায়গায় থাকবে, প্রেসি যে সমস্ত করানো হয়েছে, ডেসক্রিপটিভ ম্যাথস আর সমস্ত কিছু কিন্তু এক জায়গাতেই রয়েছে, সেগুলো তোমরা, এবং তার সাথে সাথে কিন্তু 5টি মক টেস্ট স্যার কিন্তু তোমাদের জন্য থাকছে। এছাড়াও আমরা যে লাইভ ক্লাস করাচ্ছি সেগুলোরও তোমরা কিন্তু অ্যাক্সেস তোমরা পেয়ে যাবে। যে কদিন স্যার কিন্তু ক্লাস হবে তোমরা কিন্তু অ্যাক্সেস কিন্তু সেক্ষেত্রে পাবে হাইকোর্টের জন্য। এইবার বলে রাখি যে ও ডিটেলসটা স্যার ডেসক্রিপশন বক্সে তোমরা দেখে নিও, অথবা আমাদের অ্যাডমিশন হেল্পলাইন 9564423823 এই নম্বরে যোগাযোগ করো, 9564423823। ওকে, কেসের ব্যাপারে একটুখানি হালকা করে বলে দিই। দেখো কেসের ব্যাপারে যেটা স্যার উঠে আসছে, যেটা স্যার শোনা যাচ্ছে যে নেক্সট উইকের শেষের দিকে বা তার পরের উইকে ওবিসি কেসটা কিন্তু শুনানি হবে হাইকোর্টে। I repeat, মোস্ট প্রবাবলি নেক্সট উইকের শেষের দিকে বা পরের উইকে ওবিসি কেসটা শুনানি কিন্তু হবে হাইকোর্টে, ঠিক আছে? কেননা এর মাঝখানে সিটি সিভিল যে কোর্ট রয়েছে সেখানে কিন্তু একটা প্রসিডিং দেখা গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আবারও বলছি, মে জুন মাস তোমরা এবার ধরে নিয়ে ভালো করে সময় পাচ্ছ, সুতরাং এখন ভালো করে তুমি প্রিপারেশান নাও, কারণ এখানে কিন্তু তোমাদের ইন্ডিভিজুয়াল পেপারে কিন্তু কাট অফ থাকবে। ইংলিশে 40% তুলতে হবে, ম্যাথে তোমাকে 40% তুলতে হবে, জিকেতে তোমাকে 40% তুলতে হবে এবং ওভারঅল 50% তোমাকে তুলতে হবে, নাহলে তুমি কোয়ালিফাই করতে পারবে না। ম্যাক্সিমাম ছেলে মেয়ে কিন্তু ইংলিশে তারা কিন্তু নম্বর তুলতে গিয়ে হোঁচট খায়, এবং ম্যাথ আমার জিকে ভালো হওয়া সত্ত্বেও এই যে আমি পারলাম না ইংলিশে, এর জন্য কিন্তু আমার সিলেকশান স্যার কিন্তু আটকে যায়। তাই বলবো এই কটা দিন খুব ভালোভাবে কিন্তু ইউটিলাইজ করো। সময় যখন পেয়েছো স্যার খুব ভালো করে প্রিপারেশান নাও, খুব ভালো করে স্যার কিন্তু ইউটিলাইজ করো। প্রত্যেকেই কিন্তু স্যার জোরদার প্রিপারেশান নিচ্ছে, তুমি যদি স্যার না নিয়ে থাকো তুমি কিন্তু বোকামো করবে। তো তাই জন্য তোমাদের কিন্তু আমি আপডেট দিয়ে দিলাম, আশা করি কিন্তু আপডেটটাও যথেষ্ট তোমাকে কিন্তু হেল্প করবে। আমি এই জন্য বলি gift of the Gab EDU follow রাখতে। গিফট অফ the Gab EDU সবসময় কিন্তু তোমাকে অন্যদের থেকে এক ধাপ আগিয়ে রাখবেই রাখবে, সেটা আমাদের ব্যাচে হোক কিংবা তুমি যদি gift of the Gab EDU channel follow করে থাকো। আশা করি বোঝা গেল। ভালো করে প্রিপারেশান নিতে থাকো। যারা ইচ্ছুক রয়েছে ভিডিও ডেসক্রিপশান বক্সে ডিটেলসটা দেখে নিতে পারো, কিংবা আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে ডিটেলস তোমরা কিন্তু পেয়ে যাবে। আগের সমস্ত ক্লাস, তার সাথে রেকর্ডিং এবং তার পিডিএফ নোট, আপকামিং ক্লাসগুলো যেগুলো হাইকোর্টের হবে এবং 5টা যে স্যার মক টেস্ট, সমস্ত কিছু 2000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। এই হলো স্যার কথা। ভিডিওটি অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে। মে জুন মাসে হাইকোর্টের মেন পরীক্ষা মে জুন নাগাদ হতে চলেছে, মে জুন, ঠিক আছে? বোঝা গেল নিশ্চয়ই। So thank you.